ও মা, মা তুমি কি করছো?
এই ছুটকি, আমি নেল পালিশ পরছি।
নেল পালিশ পরছো? ও মামা আমাকে একটা দাও না, আমিও পরবো নেল পালিশ।
হ্যাঁ, তুই পরবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে, কোনটা নিবি?
এই ও মামা এই কালারটা তো খুব সুন্দর, এইটা নেব।
ঠিক আছে, নিয়ে নে।
মা মা এই কালারটাও তো খুব সুন্দর, মা নেব।
ঠিক আছে, এইটা নিয়ে নে, আর চাইবি না কিন্তু।
হুম। ও মা এই কালারটা তো খুব সুন্দর, নেব।
ঠিক আছে, নে।
ও মা এইটাও তো খুব সুন্দর, এটা নেব।
সবই নিয়ে নিলি, তাহলে আমি পরবো কি?
মা মা আমি বান্ধবীদের সাথে ওয়াটার পার্কে যাচ্ছি, আসছি।
এই ছুটকি, শুনে যা, শুনে যা।
কি হয়েছে?
এই এ তুই কি রকম সেজেছিস, এ তো রাস্তার লোকে দেখলে হাসাহাসি করবে।
কেন কেন, আমি তো ভালোই সেজেছি।
ভালোই সেজেছিস।
হ্যাঁ।
দেখ, তুই জুতো পরেছিস উল্টো, চশমা পরেছিস জামায়, হেয়ার ব্যান্ড পরেছিস গলায়, হাতের ব্রেসলেট পরেছিস মাথায়, আর ব্যাগটা নিয়েছিস চুলে।
এ ও মামা দাঁড়া, আমি ঠিক করে নিচ্ছি, আগে জুতো ঠিক করি,
হ্যাঁ, তাড়াতাড়ি ঠিক কর, জুতোটা ঠিক কর,
এটা হাতে পরে নি।
ব্রেসলেটটা হাতে পরে নে, হেয়ার ব্যান্ডটা মাথায় পরে নে, চশমাটা চোখে নিয়ে নে,
দাঁড়া।
ব্যাগটা কাঁধে নিয়ে নে।
ও মামা আসছি।
ঠিক আছে, এবার সুন্দর লাগছে, যা।
যাই তরমুজটাকে কেটে এই গরমে আইসক্রিমটা বানিয়ে খাই। কোথায় গেলি রে তরমুজ, তুই কোথায় গেলি? কোথায় গেলি? ও তুই এখানে কোথায় ছিলি এতক্ষণ? চ তোকে এখন আইসক্রিম বানিয়ে খাবো। চ।
কেটো না আমায়, কেটো না, আমার খুব ব্যথা লাগছে, আমাকে কেটো না, আমায় কেটো না, আমার খুব ব্যথা লাগছে।
কে কান্না করছে? আরে কে কান্না করছে? ও তরমুজ, তুমি কান্না করছো?
হ্যাঁ, আমি তরমুজ, আমাকে কেটো না, আমার খুব ব্যথা লাগছে, আমাকে যত্ন করে রেখে দাও।
ঠিক আছে ঠিক আছে, চলো সোনা চলো, আমার সোনা, ই মা, চলো চলো। ও বাবা
এই ছুটকি, কি হলো, তুই এইভাবে কথা বলছিস কেন?
মামা এখন জিভটা কেটে গেছে।
তোর জিভটা কেটে গেছে কিভাবে? এমা, তাই তো। ইস বাবা, কি করে কাটলো এতখানি? দেখি দেখি, এই দেখি এগুলো কি?
কি এগুলো?
খাবার।
এ মা, তুই আমাকে এইভাবে উল্লু বানালি, দেখেছ? এই ছুটকি, ছুটকি, এই আমি না ফ্রিজে এক গামলা মিষ্টি রেখেছিলাম, এখন না ফ্রিজে নেই, তুই কি দেখেছিস?
হুম না তো মা, আমি তো দেখিনি।
তুই দেখিসনি?
না,
তাহলে কোথায় গেল এক গামলা মিষ্টি?
জানি না।
দেখি তুই এইদিকে ফের, আমার দিকে। এই তো সেই এক গামলা মিষ্টি। তুই গামলাটা ধরে মিষ্টিগুলো খাচ্ছিস?
হুম, খাচ্ছি।
মিষ্টি খেলে কিন্তু শরীর খারাপ করবে। দে গামলাটা আমাকে দিয়ে দে।
না, আমি খাবো সব।
হ্যাঁ শুনে যা, দেখো এক গামলা মিষ্টি নিয়ে চলে গেল। আয় ছুটকি, এই নে তোর জন্য সিঙ্গারা এনেছি, নে খেয়ে নে।
কি? ও
কি বলছিস?
ও
আরে কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
উ উ
ও সসের কথা বলছিস?
হুম
ঠিক আছে দাঁড়া আমি দিচ্ছি, তা ভালো করে বলবি তো তুই। এই নে, ঠিক আছে।
হুম।